আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নামমাত্র দামে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু পার্টি ওয়্যার গারারা এবং থ্রি পিস নিয়ে চলে এসেছে। আপনারা দেখে বুঝতে পারছেন সব নতুন ডিজাইন, কারণ এগুলো হচ্ছে দুই হাজার ছাব্বিশের ঈদ কালেকশন। তো চলেন একা করে দেখায়, প্রাইস বলে দিয়ে অনলাইনে জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। অনেক সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটা এবং গলাটা ভি গলা, সালোয়ারটা থাকবে হচ্ছে এরকম সুন্দর করে অল ওভার কাজ করা। ফ্যাব্রিক্সটা কিন্তু জর্জেট, হ্যাঁ, আর ওড়নাটা অল ওভার কাজ করা। দেখেন আপনার মার্কেটে একটা গার মানে গারারা কিনতে গেলে জর্জেট ফ্যাব্রিক্সের গারারা যদি রেডি কিনতে চান বাজেট করতে হয় কত, তিনের উপরে মিনিমাম। বাট এটা আপনারা পাচ্ছেন কততে?
মাত্র আপু এটা আঠারোশো নিরানব্বইটা পাবেন।
আঠারোশো নিরানব্বই টাকা, দুই হাজার টাকারও কমে, ঠিক আছে, আঠারোশো নিরানব্বই টাকা।
জি
এটা দেখেন, এটা আরেকটা সুন্দর কালার, এটার সাথেও সেম সালোয়ার থাকবে, সেম ওড়না থাকবে। সালোয়ারটা মূলত গারারা থাকবে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, তাই না?
জি আপু, ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল আপু, মাত্র আঠারোশো নিরানব্বই টাকা।
আর এটার দাম কত পড়ছে?
আর হোলসেল যারা নেবে আমাদের সাথে বারবার জি অ্যাভেলেবেল আছে,
অনলি আঠারোশো নিরানব্বই টাকা। যোগাযোগ করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এটা দেখেন ব্লু কালারের মধ্যে আছে, প্রাইস সেম মাত্র আঠারোশো নিরানব্বই টাকা।
মাত্র আঠারোশো নিরানব্বই টাকা। জি সেম ওটা আপু।
সেম সালোয়ার সেম ওড়না আঠারোশো নিরানব্বইতে পেয়ে যাচ্ছে। চমৎকার গর্জিয়াস ড্রেস আছে অর্গানজার মধ্যে, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, সালোয়ারটা খুব সুন্দর করে কাজ করা আর ওড়নাটা অল ওভার কাজ করা, গর্জিয়াস ওড়না। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটার কালার দেখাবো, মাস্টার্ড কালার, এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, থার্টি সিক্স থেকে forty six size available.
জি forty six size available আপু।
এটার দাম কত পড়ছে?
এটা প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
সতেরোশো পঞ্চাশ টাকা।
জি
ওকে, আরেকটা কালার থাকবে এই যে টরি ব্লু কালার, দাম থাকছে মাত্র সতেরোশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো পঞ্চাশ আপু।
দেখেন অনলি সতেরোশো পঞ্চাশে এত সুন্দর একটা ড্রেস।
জি এখন দেখাবো এটা।
নেক্সট যেটা দেখাবো, এটার দুইটা কালার আছে। ড্রেসটা খুবই সুন্দর, পার্লের কাজ, অল ওভার ড্রেসের কাজ, আমার নিচে টার্সেল, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
জি
এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
মাত্র সতেরোশো টাকা আপু।
সতেরোশো টাকা।
জি
এই যে এটা একটা কালার, সেম প্রাইস অনলি সতেরোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল।
মাত্র সতেরোশো টাকা। জি অ্যাভেলেবেল আপু।
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি
এখন দেখাবো আপু, এই যে এটা দেখাবো আপু।
এটা অনেক বেশি সুন্দর, কালার আছে চারটা।
জি চারটা কালার অ্যাভেলেবেল।
দেখেন অর্গানজা ফ্যাব্রিক্স এর উপর, এগুলো সম্পূর্ণ নিউ ডিজাইন, ঠিক আছে?
জি আপু,
যারা পাইকারি নেবেন, বারবার বলছি আপনাদের জন্য কিন্তু আমরা আগে আগে দেখাচ্ছি ড্রেসগুলো, হোলসেলের জন্য কন্ট্যাক্ট করবেন।
জি আপু, জি আপু,
কিছুদিন পরে কিন্তু এগুলোর প্রাইস অনেক বাড়তি থাকবে, তখন কিন্তু হোলসেল পর্যায়ে বাড়তি আর খুচরাই নাই বলি, সেটা আপনারা যখন মার্কেটে কিনবেন তখন বুঝবেন। বাট এখানে কিন্তু বেশি দিন অ্যাভেলেবেল থাকে না, কারণ যেহেতু তারা হোলসেল করে ডিজাইন আসতেই থাকে, এটা শেষ হয়ে গেলে পরবর্তী ডিজাইন আসবে।
জি আপু, জি আপু, পরে তো ডিজাইন আসবে। জি
সো দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রাইস কত পড়ছে এটা?
মাত্র সতেরোশো টাকা এটা আপু।
সতেরোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, এটাও সেম সতেরোশো টাকা।
জি আপু, জি সতেরোশো টাকা আপু।
আচ্ছা, আরেকটা কালার থাকছে মাস্টার্ড কালার, একই প্রাইস অনলি সতেরোশো টাকা, থার্টি সিক্স থেকে forty six size available, মাত্র সতেরোশো টাকা।
জি সতেরোশো টাকা আপু, available আপু, সতেরোশো টাকা আপু।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার আছে দুইটা।
দুইটা
দেখেন ব্লুর মধ্যে খুব সুন্দর করে কাজ করা, সালোয়ার হবে প্যান কাটিং আর অন্য অল ওভার কাজ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটার দাম কত পড়ছে?
মাত্র ষোলোশো পঞ্চাশ,
কালার দেখাচ্ছি, ব্লু কালার, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা কি নতুন ডিজাইন না?
জি নতুন ডিজাইন, তিনটা কালার আছে আপু, তিনটা কালার,
কালার কি তিনটা কালার। সো আমরা দেখাচ্ছি হচ্ছে ম্যাজেন্টা কালারটা, দেখেন কি সুন্দর করে কাজ করা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
মাত্র সতেরোশো পঞ্চাশ।
কালার দেখাচ্ছি অনলি সতেরোশো পঞ্চাশ। এই যে ইয়েলো কালার, সেম দাম সতেরোশো পঞ্চাশ টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অনলি সতেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
জি আপু সতেরোশো পঞ্চাশ। জি আপু
আরেকটা কালার যেটা রয়েছে এইটা প্রাইস সেম মাত্র সতেরোশো পঞ্চাশে।
মাত্র সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা, আরেকটা যেটা রয়েছে এটা দুইটা কালার, তাই না?
চারটে কালার আপু।
আচ্ছা, চারটা কালার, সরি, হ্যাঁ চারটা কালার।
জি,
এটার সাথে সালোয়ার সেম। এটার দাম কত পড়বে?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
ষোলোশো পঞ্চাশ টাকা। সেম সালোয়ার সেম ওড়না, কালার হবে দুইটা, ঠিক আছে?
চারটা আপু, চারটে কালার।
চার সরি চারটা কালার। এটা জাম কালার, ষোলোশো পঞ্চাশ।
জি আপু, ষোলোশো পঞ্চাশ,
ওকে, এটা হচ্ছে পেঁয়াজ কালার, একই দাম ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ, forty Six,
থার্টি সিক্স থেকে forty six size available. আর একটা ব্ল্যাক কালার, একই দাম ষোলোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
ষোলোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন আপু।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা দুইটা কালার, এটা টরে ব্লু কালার, অল ওভার ড্রেসটা খুবই সুন্দর করে কাজ করা, দেখতে পাচ্ছেন হাতায় কাজ, সালোয়ারটা অর্গানজা ফ্যাব্রিক্স এর নিচে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ।
এখন দেখাবো এটা। জি,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
আঠারোশো পঞ্চাশ টাকা।
জি
ওকে, এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালার, সেম আঠারোশো পঞ্চাশ, সালোয়ার সেম থাকছে আঠারোশো পঞ্চাশ।
জি, আঠারোশো পঞ্চাশ,
এটা একটা চমৎকার এবং গর্জিয়াস কালেকশন, এটাও থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটার দাম কত পড়ছে?
মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা।
জি।
সো যারা এই কালেকশন নিতে চান চলে যাবেন ফেমাস গালে বিডি নিউমার্কেস্টি কমপ্লেক্স বিশ্ববিদ্যালয়ের চারতলাতে, শপ নাম্বার হচ্ছে বিরানব্বই এ, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।